Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ যেতে চলেছি বনগাঁ মেদিয়াপাড়া চড়ক পুজো উপলক্ষে চড়ক মেলাতে। তো চলো চড়ক মেলাতে যাই আর তোমাদেরকে দেখাই ওখানে কী কী হচ্ছে, কী বিষয় বৃত্তান্ত। তোমরা পাশে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো চলো। তো ফাইনালি চলে এসেছি মেদিয়াপাড়ার মুখে, আর এখন যাচ্ছি পুজো মণ্ডপের সামনে। আস্তে আস্তে চলো তোমাদেরকে দেখাই। তো এসেই দেখছি অবতার সন্ন্যাস চলছে এখানে। আর দেখো কত সন্ন্যাসীরা আছে এখানে, আর এখানে আমার ভাইরাও আছে। আর এখানে আসার মূল কারণটা তোমাদের একটু বলে দিই। এই যে সন্ন্যাসীদের দেখছো, এর মধ্যে আমার দুই ভাই আছে যারাও এখানে সন্ন্যাসী নিয়েছে, আর ওদের সাথেও তোমাদের দেখা করাবো। তার মধ্যে চলো একটু মেলাটা ঘুরে দেখাই। তো দেখো মেলার মধ্যে তোমাদেরকে নিয়ে যাই। আর এখানে এই বাচ্চাদের ট্র্যাম্পলিন থেকে শুরু করে ফুচকার দোকান, সাথে বাদামের দোকান, এদিকে আছে ভুট্টার দোকান, আর নানান রকমের খেলনার দোকান, আর তার সাথে আছে কিছু রকমারি জিনিসপত্র, আর আছে সাথে চপের দোকানও। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। আর এখানে দেখতে পাচ্ছ দশ অবতার বানানো হয়েছে। এবার এই দশ অবতারকে পুজো করা হবে, তারপরে এই দশ অবতার আবার ভাঙা হবে। ওই যে বসে আছে দেখতে পাচ্ছ হলুদ গেঞ্জি পরে, আমি ওই ভাইয়ের কথাই বলছিলাম। আর সাথে ওরই ছোট ভাই অয়ন, ও এই সন্ন্যাসীতে আছে। দেখতেই পাচ্ছ খালি গায়ে দাঁড়িয়ে আছে, আমি ওর কথাও বলছিলাম। এবার চলো চলো এবার দেখে নিই অবতার ভাঙার নিয়ম কানুন। তোমরা সাথে থাকো আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবে, আর লাইক কমেন্ট করে একটু পাশে থাকার চেষ্টা করবে, যাতে তোমাদের মোটিভেশনে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা সন্ন্যাসী যে তার মায়ের কোলে আছে, এরই ওজনে মানসিক আছে। আর এর সাথে সাথে চলো তোমাদের মন্দিরের দর্শনটা দিয়ে দিই, আর সাথে বাবা মহাদেবের আরতিটাও একটু তোমাদের সামনে তুলে ধরি। আর যে কথাটা একদম না বললেই নয়, এখানে বাবা মহাদেব খুবই জাগ্রত। এখানে বাবা মহাদেবকে মন থেকে ডাকলে বাবা মহাদেব সবার মনস্কামনা পূরণ করে। এখানে বাবা মহাদেবের মন্দিরটা আশি বছরের পুরনো। চলো কথা বলতে বলতে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে যে ছোট সন্ন্যাসী ছিল যার মানসিক ছিল, সেটাই এখন ওজনে দেয়া হচ্ছে। এখানে ছোট থেকে বড় সবারই মানসিক হয়ে থাকে। এই যে দাঁড়িপাল্লাটা দেখতে পাচ্ছ, এর একদিকে ফল আর আরেকদিকে যার মানসিক আছে তাকে বসিয়ে মানসিক দেয়া হয়। এখানে দেখতে পাচ্ছ যে মায়েরা ভোলে বাবার চারিপাশ থেকে দণ্ডি কেটে তাদের মানত পূরণ করছে। আর এদিকে দণ্ডি কাটা দেখতে দেখতে আমরা চলে যাই মূল পর্বে। আর এই সেই সময়, যেই সময়টার জন্য সব সন্ন্যাসীরা অধীর আগ্রহে বাবার নাম করে দণ্ডি কেটে চলেছে। আর যতক্ষণ না ফুল পড়ছে ততক্ষণ এই সন্ন্যাসী ভাইয়েরা ঠিক এইভাবেই দণ্ডি কেটে চলেছে।
যদিও বাবার মাথা থেকে ফুল পড়তে বেশিক্ষণ সময় লাগেনি। আর এদিকে আমার সন্ন্যাসী ভাইরা বাবার মন্দিরের চারিপাশ থেকে বাবার নাম করে দণ্ডি কেটেই চলেছে। আর সেই সাথে সাথেই বাবা মহাদেবের মাথা থেকে খুব তাড়াতাড়ি ফুলটা পড়ে গেছে। বাবা মহাদেবের এই মন্দিরে সবথেকে ঐতিহ্যবাহী যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে অগ্নিসন্ন্যাস পর্ব। এই অগ্নিসন্ন্যাস পর্ব বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে দেখতে ভিড় করে। তাই আমিও তোমাদের সামনে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে মূল সন্ন্যাসী সে তার প্রস্তুতি পর্ব আরম্ভ করে দিয়েছে। আর সাথে দেখতে পাচ্ছ কত লোকের সমাগম এই অগ্নিসন্ন্যাস দেখার জন্য। এদিকে সন্ন্যাসী ভাইরা তাদের আগুনের পর থেকে হেঁটে যাওয়ার যে রাস্তাটা সেটা তৈরি করে ফেলেছে। এখানে ছোট থেকে বড় যেসব ভাইরা আর যেসব মায়েরা বোনেরা সন্ন্যাসী নিয়েছে তারা প্রত্যেকেই এই আগুনের পর থেকে হেঁটে তাদের যে অগ্নিসন্ন্যাস সেইটা সম্পূর্ণ করবে। একটা কথা না বললেই নয়, আমি আজ যার জন্য এই চড়ক এসেছি আমার এই ভাইয়ের জন্য। তো দেখো ভগবানের কি অসীম কৃপা, ও এরকম অবস্থাতেও বাবা Bholenath এর এই গত পনেরো বছর ধরে এই একই জায়গায় চড়ক করে আসছে। কথা বলতে বলতে আমরা সেই অন্তিম সময় চলে এসেছি যেইখানে এই সন্ন্যাসীরা এই আগুনের পর থেকে হেঁটে তাদের অগ্নিসন্ন্যাসটা সম্পূর্ণ করবে। এদিকে মূল সন্ন্যাস আর শেষ সন্ন্যাসের প্রস্তুতি একদম শেষের গোড়ায়। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাবা মহাদেবের নামে এই ভক্তদের আওয়াজ। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আমাকে একটু অবশ্যই জানাবে, আর তোমাদের ওদিকে এরকম চড়ক মেলা হয় কি না সেটাও একটু জানিয়ে যাবে। এখন আমরা সেই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে মূল সন্ন্যাসী সর্বপ্রথম এই আগুনের উপর থেকে হেঁটে তার অগ্নি সন্ন্যাস পর্বটা সম্পূর্ণ করবে, আর বাকি সন্ন্যাসীরা তার পরপরই এই অগ্নি সন্ন্যাস পর্বটা সম্পূর্ণ করবে। বাবা মহাদেবের নাম নিয়ে ছোট্ট একটু ক্লিপের মাধ্যমে তোমাদেরকে অগ্নি সন্ন্যাস পর্বটা চলো দেখিয়ে দিই।
ঠিক এইভাবেই একে একে সব সন্ন্যাসী ভাই বোনেরা তাদের অগ্নিসন্ন্যাস পর্বটা সম্পূর্ণ করেছে। এখন চলছে পাটা সন্ন্যাস। আর দেখতেই পাচ্ছ সন্ন্যাসীরা এই পাটা থেকে জালের পরে ঝাঁপ দিচ্ছে বাবা মহাদেবের নাম করে। আর এখানে দেখতেই পাচ্ছ সন্ন্যাসী ভাইরা বাবা মহাদেবের নাম করে ফল ও সবজি সবার মাঝখানে দান করছে। তোমাদেরকে যে ভাইটার কথা বলছিলাম, দেখো গত পনেরো বছর ধরে ঠিক এইভাবেই এত কষ্ট করে বাবা মহাদেবের নামে এই চড়ক পুজো করে থাকে। যদি ওরা দুই ভাই একই সাথে প্রতি বছর এই জায়গাতেই চড়ক করে থাকে। এই পাটা থেকে জালে ঝাঁপ দিয়ে তারপর জালের নিচ থেকে সোজা মন্দিরে গিয়ে পুরোহিতের কাছ থেকে প্রসাদ নিয়ে তারা তাদের উপোসটা ভাঙে। চলো তোমাদেরকে এখানে তো চড়কের সব কিছুই দেখালাম, আরেকটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, সেটা হচ্ছে বনগাঁ চাপাবেড়িয়ার কিছুটা আগে। সেখানে সন্ন্যাসীরা পিঠে বড়শি ফুটিয়ে বাবা মহাদেবের নাম করে তারা চড়ক করে। চলো তোমাদেরকে সেখানেও নিয়ে যাই আর সেখানেও দেখাই কীভাবে চড়ক হচ্ছে। তো আমি আস্তে আস্তে দেখি এদিকে সন্ন্যাসী ভাইদের পিঠে বড়শি ফুটিয়ে তারা বাবা মহাদেবের তালে নাচ করে যাচ্ছে। আর এই সেই সময় যে সময়টা বড়শি দিয়ে পিঠে দড়ি বেঁধে সারা মাঠ জুড়ে ঘুরবে। বাবা মহাদেবের কি অসীম কৃপা দেখো, এইগুলো ভক্তি আর ভালোবাসা ছাড়া অসম্ভব। এই চাপাবেড়িয়াতে সবথেকে বিশেষত্ব হচ্ছে এটাই যে এখানে পিঠে বড়শি বেঁধে ঢাক নিয়ে তো ঢাকের তালে তালে বাবা মহাদেবের নাম করে ঢাক বাজিয়ে যাচ্ছে। প্রতি বছর এই হাজার হাজারের মানুষের ভিড় থাকে শুধুমাত্র এই চড়ক মেলা দেখার জন্য। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এই চড়ক দেখার জন্য। আর তোমাদেরকে দেখিয়ে দিই কত মানুষের ভিড় এই চড়ক মেলা দেখার জন্য। বহু মানুষের ভিড় থাকে এখানে শুধুমাত্র এই চড়ক মেলা দেখার জন্য।
তো ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো একটা নতুন জায়গায়। আর আজকের পর্যন্ত টাটা, বাই।